শুধু কার্তুজ নয়, বিবাদী বাগের দোকান থেকে পাচার হতো অস্ত্র। রাজ্য পুলিশের এসটিএফ এর জালে দোকানের আরও এক কর্মী। ধৃত শান্তনু সরকারি দোকানে স্টক রেজিস্টার দেখার দায়িত্বে ছিলেন। আদালতে এমনই দাবি সরকারি আইনজীবীর।
শুধুমাত্র কার্তুজ নয়, এই লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে অস্ত্র নিয়েও বেআইনি অস্ত্র কারবারিদের কাছে বিক্রি করা হতো।
দিন দুয়েক আগে দক্ষিণ 24 পরগনার জীবনতলা থেকে বিপুল কার্তুজ উদ্ধার করে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। সেই সূত্রেই তদন্তকারীদের স্ক্যানারে উঠে আসে বিবাদী বাগের লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্রের দোকান। দোকানের কর্মী জয়ন্ত দত্তকে গ্রেফতারের পর জানা যায়, এই দোকান থেকেই বেআইনিভাবে কার্তুজ বিক্রি করা হয়েছে জীবনতলা থেকে ধৃত অস্ত্র কারবারি হাজি রশিদ মোল্লাকে। এবার এসটিএফ এর হাতে উঠে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে খবর, শুধু কার্তুজ নয়, বিবাদী বাগের লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে বেআইনিভাবে অস্ত্রও বিক্রি করা হয়েছে। ইতিমধ্যেই দোকানের আরেক কর্মী শান্তনু সরকারকে দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি থেকে গ্রেফতার করেছেন তদন্তকারীরা।
তার কারণ এর আগে যে চারজনকে এসটিএফ গ্রেপ্তার করেছিল তার মধ্যে এই দোকানেরই কর্মী জয়ন্ত দত্ত একজন ছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ যে দোকান থেকে কার্তুজ পাচার করা হতো এবং সেই কার্তুজ বেআইনি অস্ত্র কারবারিদের কাছে পৌঁছে দেওয়া হতো। এবং এর পাশাপাশি এখন যাকে গ্রেপ্তার করা হয়েছে তার থেকে যেটা জানা যাচ্ছে, শুধুমাত্র কার্তুজ নয়, এই লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে অস্ত্র নিয়েও বেআইনি অস্ত্র কারবারিদের কাছে বিক্রি করা হতো।
ধৃতকে এদিন আলিপুর আদালতে তোলা হলে সরকারি আইনজীবী বলেন, লাইসেন্সপ্রাপ্ত প্রতিটি আগ্নেয়াস্ত্রের দোকানে স্টক রেজিস্টার থাকে। শান্তনু সরকার দোকানে মজুত অস্ত্রশস্ত্র এবং তার স্টক রেজিস্টার দেখার দায়িত্বে ছিলেন। তার একার পক্ষেই কাজ করা সম্ভব নয়। এর জল কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর এদিন শান্তনুকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
শান্তনু সরকার তাকে কোনো রকম পুলিশ কোনো নোটিশ দেয়নি 41-এতে, ইভেন তার নাম এফআইআরেও নেই। শুধুমাত্র একজন কর্মচারী এখানে বলেছে স্টক রেজিস্টার মেনটেন করা হতো, কিন্তু এই ধরনের কোনো কথা নয়, উনি স্টক রেজিস্টার মেনটেন করতেন না।
ছেলের বিরুদ্ধে থাকা অভিযোগ মানতে চাননি শান্তনুর মাও।
ছেলে কি গুলি ফুলি বিক্রি করতে বাইরে, বন্দুক বিক্রি করতে বাইরে?
না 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 না, ওসব কোনো খবর, ওসব ওর ভেতরে কোনো খবরই নেই বাবা। ও খুব ভালো ছেলে, ও একদম নিডি ম্যান যাকে বলে।
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অতীতেও বেআইনি অস্ত্র উদ্ধার হয়েছে, যার অনেকগুলি পড়শি রাজ্য বিহারের মুঙ্গেরে তৈরি করা। কিন্তু খাস কলকাতা একটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে কিভাবে অস্ত্র ও কার্তুজ পাচার হলো তা ভাবাচ্ছে তদন্তকারীদের। আর একই সঙ্গে প্রশ্ন উঠছে, বিবাদীবাগের দোকান থেকে কতদিন ধরে অস্ত্র কার্তুজ পাচার করা হচ্ছে? কার কার কাছে গুলি বন্দুক পাচার করেছেন শান্তনু জয়ন্তরা? বেআইনি অস্ত্র কারবারিদের সঙ্গে কিভাবেই বা যোগাযোগ গড়ে উঠল দোকানের কর্মচারীদের? এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই এদিন বিবাদীবাগের আগ্নেয়াস্ত্রের দোকানের মালিক ও তিন কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করে রাজ্য পুলিশের এসটিএফ। ক্যামেরায় দেবজ্যোতির সঙ্গে পিয়ালির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.